আমি আর কারো ভালোবাসা চাই না, শুধু তোমাকে মনে দিয়েছি ঠাই। তোমার স্মৃতি বুকেতে রেখে শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই আমি, শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই। আমি আর কারো ভালোবাসা চাই না। মরণের পর যদি একবার পারো তুমি নিজের চোখে দেখে যেও, তুমি ছাড়া কেমন আছি আমি। মরণের পর যদি একবার পারো তুমি নিজের চোখে দেখে যেও, তুমি ছাড়া কেমন আছি আমি। তোমারই জ্বালানো আগুনে আমি জ্বলে ছাই হয়েছি, শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই আমি, শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই। আমি আর কারো ভালোবাসা চাই না, শুধু তোমাকে মনে দিয়েছি ঠাই। তোমার স্মৃতি বুকেতে ধরে শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই আমি, শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই। মরণের পর যদি একবার পারো তুমি নিজের চোখে দেখে যেও তুমি ছাড়া কেমন আছি আমি। মরণের পর যদি একবার পারো তুমি নিজের চোখে দেখে যেও তুমি ছাড়া কেমন আছি আমি। তোমারই বিরহ বেদনায় আমার জীবনটা এলোমেলো। শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই আমি, শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই আমি। আর কারো ভালোবাসা চাই না, শুধু তোমাকে মনে দিয়েছি ঠাই। তোমার স্মৃতি বুকেতে ধরে শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই আমি, শেষ বিদায় নিয়ে চলে যেতে চাই আমি। আর কারো ভালোবাসা চাই না।